নমস্কার বন্ধুরা, অনেকদিন পর আজকে আবার আপনাদের জন্য একটা গল্প নিয়ে এসেছি। আপনারা সবাই জানেন আজ ভূত চতুর্দশী, আগামীকাল শ্যামা পূজা। আজকের এই ভূত চতুর্দশী উপলক্ষেই আজকের এই গল্পটি। গল্পটি লিখেছেন সুলেখক কৃষাণু রায়। গল্পের নাম ভূত চতুর্দশী। গল্পটি শুরু করার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ, অবশ্যই গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন। আর যদি হাইপ বাটনটি আপনারা দেখতে পান তাহলে অবশ্যই হাইপ করে দেবেন। তাহলে শুরু করছি আজকের গল্প। নিজের ফ্ল্যাটের ড্রয়িং রুমে বসে গল্প লিখে চলেছেন বিখ্যাত লেখিকা লাবণী সেন। এমন সময় ল্যান্ডলাইনে টেলিফোনটা বেজে ওঠে। লাবণী সেন উঠে রিসিভার তুলতেই একটা পুরুষ কণ্ঠ ভেসে আসে। পুরুষ কণ্ঠটি বলে,
আমি কি বিখ্যাত লেখিকা লাবণী সেনের সাথে কথা বলছি?
হ্যাঁ, আমি লাবণী সেন বলছি, বলুন। পুরুষ কণ্ঠটি উচ্ছ্বসিতভাবে বলে ওঠে,
কি সৌভাগ্য ম্যাডাম, কি সৌভাগ্য আমার! আজকে আমি আপনার সাথে কথা বলার সুবর্ণ একটা সুযোগ পেয়েছি। ম্যাডাম, আমি আবাহন পত্রিকার পত্রকার নির্মল চ্যাটার্জি বলছি। ওই যে আবাহন পত্রিকায় আপনি প্রতি সপ্তাহে লেখা পাঠান, সেই আবাহন পত্রিকা ম্যাডাম। ম্যাডাম, আমি আপনার প্রত্যেকটা সংখ্যাই খুব মন দিয়ে পড়ি। আমি আপনার লেখার খুব বড় ভক্ত ম্যাডাম। আমি আপনার বাড়ির কাছেই আছি ম্যাডাম। অনেক দিনের ইচ্ছে আপনার সাথে আলাপ করব। যদি একটু অনুমতি করেন, আমি আপনার ফ্ল্যাটে গিয়ে আপনার সাথে একটু দেখা করতে পারি ম্যাডাম?
হ্যাঁ ঠিক আছে, কিন্তু আমার হাজব্যান্ড আর ঘন্টাখানেকের মধ্যেই ফিরবেন। আমি তো আপনাকে বেশি সময় দিতে পারবো না।
হ্যাঁ ম্যাডাম, আমি আপনার বেশি সময় নেব না, এই জাস্ট 15 মিনিট ম্যাডাম। আমি যাব, আপনার সাথে আলাপ করব, তারপর আবার চলে আসব। অবশ্য যদি আপনি অনুমতি দেন ম্যাডাম।
অগত্যা লাবণী সেন বলেন, হ্যাঁ ঠিক আছে, আসুন। রিসিভার রেখে লাবণী সেন আবার লেখায় মনোনিবেশ করেন।
কিছুক্ষণ পরে ফ্ল্যাটের কলিং বেলটা বেজে ওঠে। লাবণী সেন উঠে দরজা খুলতেই দেখেন সামনে দাঁড়িয়ে আছে বছর 35-এর এক সুদর্শন যুবক। যুবকটি হাত জোড় করে বলেন,
নমস্কার ম্যাডাম, আমি নির্মল চ্যাটার্জি, ওই যে কিছুক্ষণ আগে আপনাকে ফোন করেছিলাম।
ও হো হো, আচ্ছা আচ্ছা, আসুন আসুন, ভেতরে আসুন। লাবণী সেনের অনুমতি পেয়ে নির্মল চ্যাটার্জি ফ্ল্যাটের ভেতরে ঢোকে। লাবণী সেন ফ্ল্যাটের দরজাটা খুলে রেখেই নির্মল চ্যাটার্জিকে বলেন, আসুন আসুন, বসুন, সোফায় বসুন। ঠিক তখনই লোডশেডিং হয়ে যায়। লাবণী সেন বিরক্ত হয়ে বলেন, উফ, কি ঝকমারি রে বাবা, আজকাল এই এলাকায় প্রচণ্ড লোডশেডিং হচ্ছে।
ম্যাডাম, লোডশেডিংয়ের আর দোষ কি বলুন, আগামীকাল তো শ্যামা পূজা, আর সমস্ত বিদ্যুৎ যদি রাস্তা আর পূজা মণ্ডপ টেনে নেয় তাহলে আর আবাসনগুলো বিদ্যুৎ পাবে কোথা থেকে বলুন দেখি।
হ্যাঁ, তা যা বলেছেন। আচ্ছা আপনি বসুন, আমি একটু এমার্জেন্সিটা চালু করি। লাবণী সেন এমার্জেন্সিটা চালু করতে যায়, কিন্তু এমার্জেন্সিটা জ্বলে না। লাবণী সেন ভীষণ বিরক্ত হয়ে বলেন, উফ, এই এমার্জেন্সিটার আবার কি হলো রে বাবা।
ম্যাডাম, ঠান্ডা তো প্রায় পড়ে গেছে, এই কয়েকদিনের মধ্যেই আবার শীত পড়বে, পাখার তো আর দরকার পড়ে না এখন। আপনি বরং একটা মোমবাতি জ্বালান, মোমবাতি হলেই চলে যাবে।
আচ্ছা আপনি বসুন, আমি একটা মোমবাতি জ্বালিয়ে দেই। এই বলে লাবণী সেন দুটো সোফার মাঝখানে টেবিলে একটা মোমবাতি জ্বালিয়ে এনে রাখেন। তারপর নির্মলকে উদ্দেশ্য করে বলেন, তা কিছু চলবে নাকি? এই চা বা কফি?
না না ম্যাডাম, ওসব লাগবে না, আমি জাস্ট আপনার সঙ্গে একটু আলাপ করতে এলাম। 15 মিনিট থাকবো, আপনার সাথে কথা বলবো, তারপর আবার চলে যাব।
তারপর কিছুটা সৌজন্যমূলক কথাবার্তার পর নির্মল চ্যাটার্জি বলে,
আচ্ছা ম্যাডাম, মাটিতে দেখছি অনেকগুলো কাগজ মোড়ক পাকানো অবস্থায় পড়ে আছে, ওগুলো কি ম্যাডাম?
লাবণী সেন হেসে বলে, আর বলবেন না, আপনাদের আবাহন পত্রিকার এডিটর উনি তো আমাকে ভৌতিক গল্প লিখতে বলেছেন, বাস্তবধর্মী ভৌতিক গল্প। আর এই ভৌতিক ব্যাপারটাই আমার কাছে একটা ফানি ম্যাটার। যতবারই লিখতে যাচ্ছি সব উল্টোপাল্টা হয়ে যাচ্ছে, আর তখনই সেই কাগজগুলোকে ছিঁড়ে মোড়ক পাকিয়ে ওইখানে ফেলে রাখছি।
ম্যাডাম, আপনি যদি অনুমতি করেন তো আমি আপনাকে সাহায্য করার চেষ্টা করতে পারি।
সাহায্য? সেটা কিভাবে?
আপনাকে খুব ভালো একটা ভৌতিক গল্পের প্লট বলতে পারি ম্যাডাম, অবশ্য যদি আপনি রাজি থাকেন।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তো খুব ভালোই হয়। নিন নিন, বলুন তো দেখি।
হ্যাঁ ম্যাডাম, এবার শুরু করছি।
নির্মল চ্যাটার্জি এবারে গল্প বলা শুরু করে।
এই আমারই বয়সী বছর 35-এর এক সুদর্শন যুবক খুব বড় অফিসে কাজ করত। ভালোবাসা করে বিয়ে করেছিল। তার স্ত্রী ছিল অসম্ভব সুন্দরী। আর সব থেকে বড় কথা হলো, তারা দুজন দুজনকে ভীষণ ভালোবাসত, একে অপরকে যেন একেবারে চোখে হারাতো। দেখলে মনে হতো যেন মেড ফর ইচ আদার। একদিন জানেন ম্যাডাম, ছেলেটি অফিস থেকে বাড়ি ফেরার পথে হঠাৎ দেখে তার স্ত্রী দূরে একটা পার্কের বেঞ্চে একটা পরপুরুষের সঙ্গে অত্যন্ত অশালীন আপত্তিকর অবস্থায় বসে আছে। ছেলেটি পায়ে পায়ে এগিয়ে গিয়ে ওই বেঞ্চের পেছনে একটা গাছের আড়ালে লুকিয়ে তাদের কথাবার্তা শুনতে থাকে। কিছুক্ষণ কথাবার্তা শোনার পর ছেলেটি বুঝল যে তার স্ত্রী তাকে ভালোবাসে না, ভালোবাসে তার রূপ, তার যৌবন, তার অর্থ, যশ, খ্যাতি, প্রতিপত্তি, পদমর্যাদা, প্রাচুর্যকে। আসলে আসলে প্রাণ ভরা ভালোবাসা সে ওই পর পুরুষকেই দিয়ে রেখেছে। ছেলেটির বুকে প্রতিহিংসার আগুন জ্বলে ওঠে। নিজের প্রতি নিয়ন্ত্রণ রেখে নিজেকে শান্ত করে চুপচাপ ছেলেটি বাড়িতে ফিরে আসে আর অপেক্ষা করতে থাকে তার বিশ্বাসঘাতিনী স্ত্রীর জন্য। যথাসময়ে তার স্ত্রী বাড়ি ফিরে আসে এবং আবারও সেই ভালোবাসার নকল অভিনয় শুরু করে। এবারে ছেলেটা কিন্তু আর ভুল করেনি। বালিশের তলা থেকে আগে থেকেই গুছিয়ে রাখা একটা একটা ধারালো ভোজালি বার করে তার স্ত্রীর বুকের উপর একের পর এক, একের পর এক কোপ বসাতে থাকে। কিছুক্ষণ পরে তার স্ত্রীর নিথর নিষ্প্রাণ রক্তাক্ত শরীরটা লুটিয়ে পড়ে মাটির ওপর। তারপর তারপর ছেলেটা তার স্ত্রীর পরনের কাপড়টা খুলে নিয়ে নিজের গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী হয়।
এরপরে নির্মল চ্যাটার্জি কিছুক্ষণ থামে, লাবণী সেনের দিকে একটু ঝুঁকে পড়ে বলে,
লিখবেন তো, লিখবেন তো ম্যাডাম, লিখবেন তো একটা একটা নিষ্পাপ ছেলের প্রাণ ভরা ভালোবাসার এমন একটা চরম পরিণতির কথা লিখবেন তো ম্যাডাম?
হ্যাঁ, সে না হয় লিখলাম, কিন্তু এই গল্পের সঙ্গে ভৌতিক গল্পের কি সম্পর্ক কিছুই তো বুঝতে পারছি না। নির্মল চ্যাটার্জি এবারে সোফা থেকে উঠে দাঁড়ায়, তারপর হেসে বলে,
হ্যাঁ ম্যাডাম, আজকের দিনটা মনে আছে তো?
আজকের দিনটা? আজকের দিনটা কি?
ম্যাডাম, আজকের দিনটা যে ভূত চতুর্দশী। আজকের দিনেই তো পরলোকের বাসিন্দারা অসম্ভব সক্রিয় থাকে ম্যাডাম। এমনও তো হতে পারে ম্যাডাম, তাদেরই মধ্যে কেউ একজন এসে আপনার কাছে ভৌতিক গল্পের একটা সুন্দর প্লট শুনিয়ে যেতে পারে।
এবারে লাবণী সেন যথেষ্ট বিরক্ত হয়ে বলেন, তার মানে কি বলতে চান বলুন তো আপনি?
মাফ করবেন ম্যাডাম, রাগ করবেন না, আমি আপনার সাথে একটু রসিকতা করছিলাম। আচ্ছা ম্যাডাম, ওই আপনার টেবিলে যে খবরের কাগজটা পড়ে আছে ওটা কি আজকের?
হ্যাঁ আজকের। আসলে পড়া হয়নি এখনো, মানে পড়বার সময় পাইনি।
ম্যাডাম, কাগজটা একটু পড়বেন, তাহলেই আপনি আপনার ভৌতিক গল্পের সুন্দর একটা প্লট পেয়ে যাবেন। আজকে তাহলে চলি ম্যাডাম, নমস্কার।
লাবণী সেন সোফা থেকে উঠে বলে, চলি বলতে নেই ভাই, বলতে হয় আসি। নির্মল চ্যাটার্জি ম্লান হাসি হেসে ফ্ল্যাটের খোলা দরজা দিয়ে বেরিয়ে যায়। লাবণী সেন দরজাটা বন্ধ করে সোফায় এসে বসতে যাবে এমন সময় কারেন্ট চলে আসে। মনে মনে লাবণী সেন বলে ওঠে, বাবা বাঁচা গেল, আর অন্ধকারে থাকতে হবে না। তারপর পুনরায় লেখার টেবিলের দিকে এগিয়ে যেতে গিয়েও কি জানি কি একটা মনে করে থমকে দাঁড়িয়ে পড়েন। আস্তে আস্তে সোফার দিকে এগিয়ে যান। টেবিলের উপরে রাখা খবরের কাগজটা তুলে নিয়ে চোখ বোলাতে থাকেন। চোখ বোলাতে বোলাতে হঠাৎই তার চোখ দুটি খবরের কাগজের একটা নির্দিষ্ট জায়গায় আটকে যায়। সেখানে লেখা আছে, গতকাল রাত্রে আবাহনী পত্রিকার পত্রকার নির্মল চ্যাটার্জি তার নিজের স্ত্রীকে নির্মমভাবে হত্যা করে। তারপর তার পরনের শাড়িটা খুলে নিজের গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করে। হ্যাঁ, আত্মহত্যা, হ্যাঁ, আত্মহত্যা, হ্যাঁ, দেখি দেখি তারপরে কি লেখা আছে। এই হত্যা এবং আত্মহত্যার আসল কারণ পুলিশ এখনো ধরতে পারেনি, তবে দুজনের মাঝে তৃতীয় কোনো ব্যক্তির উপস্থিতি থাকতে পারে বলে পুলিশ মনে করছে।
এই লেখাটির সাথে আছে একটি ছবি। ছবিটি সেই ব্যক্তির, যে ব্যক্তি এই কয়েক মিনিট আগেও এই ফ্ল্যাটে উপস্থিত ছিল। লাবণী সেন হতবুদ্ধির মতো দাঁড়িয়ে থাকেন। খবরের কাগজটা হাত থেকে খসে মেঝের উপর পড়ে যায়। চোখ থেকে ঝরে পড়ে একটা অবিশ্রান্ত জলের ধারা। কানের কাছে বাজতে থাকে,
লিখবেন তো, লিখবেন তো ম্যাডাম, লিখবেন তো? একটা অসহায় নিষ্পাপ ছেলের প্রাণ ভরা ভালোবাসার চরম পরিণতির কথা লিখবেন তো, লিখবেন তো ম্যাডাম, লিখবেন তো, লিখবেন তো ম্যাডাম, ম্যাডাম লিখবেন তো, লিখবেন তো ম্যাডাম, লিখবেন তো?
শেষ হলো আজকের গল্প। আগে বলেছি, আবারও বলছি, গল্পটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই গল্পে একটি লাইক, চ্যানেলে একটা সাবস্ক্রাইব এবং সাবস্ক্রাইব করার পর পাশের বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশান অন করে দেবেন। এছাড়াও ইউটিউবের নতুন ফিচার হাইপ বাটনটি যদি আপনারা দেখতে পান অবশ্যই হাইপ করে দেবেন। আর একটা কথা, কমেন্ট করে আপনাদের মতামত জানাতে কিন্তু একদম ভুলবেন না। তাহলে আজকের মতো এখানেই শেষ করি। ও হো হো, দেখেছেন, আর একটা আসল কথাই তো আপনাদের বলতে ভুলে গেছি। বলছি শেয়ার করতে ভুলবেন না যেন, আপনাদের সকল বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন প্লিজ। নমস্কার।